দাদা, আমাদের একটা ট্রেন আছে তো।
এই তো আপনার হচ্ছে। ক জায়গা? তিনটে ক জায়গা?
এক জায়গায়, এক জায়গায় করে দিন, খেয়ে নেবো।
নিয়ে যাবেন বললেন।
হ্যাঁ, নিয়ে যাবো তো, মানে ওখানে একবারে খেয়ে নেবো। খালি প্লেট দিয়ে দিও। তিনটে মানে কি? তিনটে করে তিন জায়গায়? হ্যাঁ, তিনটে করে তিন জায়গায়। আচ্ছা, দিয়ে দাও।
আমারটা দিয়ে দিও।
এই লাইনে দাঁড়াও, এখান থেকে নেওয়া যায় না তো, অসুবিধা আছে। একটু লাইনে আসো,
লাইনে যাও, লাইনে যাও, ওইভাবে দাঁড়িও না।
এমনি তো ফাঁকা আছে, তো বেশি লাগবে না। নেই একদম। নেই।
আপ ডাউন করে দিচ্ছে, এখন অনেক মাল আছে।
হয়ে যাবে, দিয়ে দাও, দিয়ে দাও। দুটো দুটো হয়ে যাবে?
দু জায়গা হয়ে যাবে?
হ্যাঁ, বলুন। কটা?
দুইটা করে দুইটা।
অনেক, অনেক। শরীর ভালো না। অবস্থা ভালো না। বলো না। জ্বর। কদিন জল খাচ্ছে না? বাড়ির জল খাচ্ছে না?
তুমি এখানে এসে দাঁড়াও, কেরিটা খুলে দেবে। ছোট ছোট প্লাস্টিক এইটা, ওইটা খুলে দাও, খুলে দাও, একটা খোলো। খুলে দাঁড়িয়ে থাকো, ওটা দাও, খুলে দাও। হ্যাঁ।
কটা, দুটো করে দুই জায়গা বললে?
এমনি করে হাত দিয়ে এরকম করবে, স্যাট করে খুলে যাবে। দাও।
একটা ডিম দিই, 50 হয়ে যাবে।
হ্যাঁ?
একটা ডিম।
নিবি? ডিম দিয়ে দাও। নিয়ে নাও, ডিম দিয়ে ভালো লাগবে। তিনটে করে দু টাকা। ওষুধ এখনো খায়নি।
তিনটে করে দু জায়গা। যাও, ভেতরে যাও, ভেতরে যাও।
যা, যা, ভেতরে চলে যাও। বৃষ্টি হচ্ছে।
দুটো করে দাও।
হ্যাঁ, না, ভেতরে চল দাও, বৃষ্টি হচ্ছে। ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
দুটো করে, দুটো করে। কয় জায়গা?
বৃষ্টি এসেছে।
ডিম ছাড়া হলে 30 টাকা হবে।
খাবে তো? বৃষ্টি এসেছে দেখো গাইস। ও, সকালবেলা, আজকে বৃহস্পতিবার, কালকে স্বাধীনতা দিবস।
একটা করে ডিম দেবো না?